Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, কানাডিয়ান গবেষকদের একটা দল রক্তে শর্করার মাত্রা কমাতে এবং লিভারকে রক্ষা করার একটা অপ্রত্যাশিত উপায় চিহ্নিত করেছেন। সেটা কি না, অন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা উৎপাদিত একটা স্বল্প পরিচিত জ্বালানি শরীরে প্রবেশ করার এবং ক্ষতি করার আগে তা ধরে রাখা। সেল মেটাবলিজমে প্রকাশিত এই গবেষণার ফলাফল টাইপ 2 ডায়াবেটিস এবং ফ্যাটি লিভার রোগের মতো বিপাকীয় রোগের চিকিৎসার জন্য নতুন থেরাপির দরজা কিন্তু খুলে দিতে পারে। ম্যাকমাস্টার ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি লাভাল এবং অটোয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে অন্ত্রের জীবাণু দ্বারা উৎপন্ন একটি অণু রক্ত প্রবাহে প্রবেশ করতে পারে, যেখানে এটি লিভারকে অতিরিক্ত গ্লুকোজ এবং চর্বি উৎপাদন করতে বাধ্য করে। রক্ত সঞ্চালনে পৌঁছানোর আগে এই অণুটিকে অন্ত্রে আটকে রাখার একটি পদ্ধতি তার তৈরি করেছেন। তারা স্থূল ইঁদুরের রক্তে শর্করার নিয়ন্ত্রণ এবং ফ্যাটি লিভার রোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি অর্জন করেছেন। এটি একটি ক্লাসিক বিপাকীয় পথের একটা নতুন মোড়, বলছেন জ্যেষ্ঠ এবং সংশ্লিষ্ট লেখক, সাথে ম্যাকমাস্টারের জৈব রসায়ন ও জৈব চিকিৎসা বিজ্ঞান বিভাগের অধ্যাপক জোনাথন সেট্রাজার। আমরা প্রায় এক শতাব্দী ধরে জানি যে পেশি এবং লিভার ল্যাকটেট এবং গ্লুকোজ বিনিময় করে, একটা প্রক্রিয়া যাকে কোরিচক্র বলা হয়। আমরা যা আবিষ্কার করেছি তা হলো সেই চক্রের একটা নতুন শাখা, যেখানে অন্ত্রের ব্যাকটেরিয়াও এই কথোপকথনের জন্য অংশ নেয়। 1947 সালে কার্ল ফার্ডিনান্ড কোরি এবং গাটি থেরেসা কোরিকে শারীরবিদ্যা বা চিকিৎসা বিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়, কারণ তারা দেখিয়েছিলেন যে পেশি উৎপাদিত ল্যাকটেট কীভাবে লিভারকে রক্তে গ্লুকোজ তৈরিতে জ্বালানি দেয়, যা পরে পেশি কার্যকলাপে ফিরে আসে। তাদের কাজ পেশিগুলি কীভাবে এক ধরনের ল্যাকটেট বা এল ল্যাকটেট ব্যবহার করে এবং কীভাবে লিভার একটি শক্তভাবে সমন্বিত জ্বালানি বিনিময়ে রক্তে গ্লুকোজ ব্যবহার করে তা বোঝার ভিত্তি স্থাপন করে। ক্যানাডিয়ান দল এখন দেখিয়েছে যে স্থূল ইঁদুর, এমনকি স্থূলকায় মানুষও তাদের রক্তে একটি ভিন্ন অণু ডি ল্যাকটেটের উচ্চ মাত্রা বহন করে। পেশি দ্বারা উৎপাদিত সুঅধ্যয়নিত এল ল্যাকটেটের বিপরীতে ডি ল্যাকটেট মূলত অন্ত্রের ব্যাকটেরিয়া থেকে উৎপন্ন হয় এবং রক্তে শর্করার পরিমাণ এবং লিভারে চর্বি আরও তীব্রভাবে বাড়াতে পারে। এটি বন্ধ করার জন্য গবেষকরা একটা অন্ত্রের সাবস্ট্রেট ট্র্যাপ তৈরি করেছেন, একটা নিরাপদ জৈব অবচনযোগ্য পলিমার যা অন্ত্রে ডি ল্যাকটেটের সাথে আবদ্ধ হয় এবং এটি শোষিত হতে বাধা দেয়। এই ফাঁদ খাওয়ানো ইঁদুরেদের রক্তে গ্লুকোজ কম দেখা গিয়েছিল, ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কম ছিল এবং লিভারের প্রদাহ সাথে ফাইব্রোসিস হ্রাস পেয়েছিল, সবই তাদের খাদ্য বা শরীরের ওজন পরিবর্তন না করেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।